মিলে বাজারে গিয়েছিলাম। বাজার ঠিক তোমরা যদি পেরে থাকো তাহলে কমেন্টে বলো। আমি কাউন্টডাউন শুরু করছি, one two three four five. এর মধ্যে কি তোমরা বলতে পেরেছো এটার নাম কি? যদি না বলতে পারো তাহলে আমার নানি বলে দিচ্ছে। নানি নাম কি?
এই মাছটার নাম কাকলে মাছ। এখন আমাদের কুষ্টিয়ার লোকেরা তো কাকলে মাছ বলে, অন্য অন্য কোন জেলায় কি নামে বলে আমি জানি না, কি নামে ডাকে আমি বলতে পারবো না। আজকে বাজারে গিয়েছিলাম, হাফ কেজি কাকলে মাছ কিনে নিয়ে আসলাম, কুটে নিচ্ছি ছাদে বসে।
এগুলোর নাম হচ্ছে কাকলে মাছ। কারা কারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করার জন্য ধন্যবাদ। আমাদের লাইভটা দেখার জন্য এবং লাইক করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। দেখেন
কারা কারা এখন নেটে আছেন বন্ধুরা, কারা কারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাড়াতাড়ি জয়েন্ট হন। আমি মাছ করতেছি,
এই দেখেন বন্ধুরা, আমার নানু এখন মাছ কুটছে।
মাছ করছি, মাথাগুলো মুরগিকে দিয়ে দিব।
তা আমরা পুরো পরিবার এখন ছাদে এসেছি।
আমার রোদতাপাতে আসছি আর ছাদে বসে মাছ করছি, সাথে আমার কিউট বুনু আছে।
আম তার সাথে আমার ছোট বোনটাও এসেছে, আমার ছোটুটাও এসেছে, আমার বোনটাও এসেছে।
এই দেখ, মাছ কুটা দেখছে নানির সাথে।
চড়ি
এই মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে একটু পোড়া পোড়া করে খেতে কিন্তু অসাধারণ, অসাধারণ বন্ধুরা, এত
চড়ি মরে
এরকম হলো কেন?
এত ভালো লাগে খেতে,
দাঁড়াও,
এটা আসছে
এত ভালো লাগে খেতে বলে বোঝাতে পারবো না।
এবার ঠিক আছে।
যারা যারা খেয়েছেন তারা তারা তো অবশ্যই জানে যে এই মাছটা কত স্বাদের মাছ, পাওয়া যায় না
আমার গান গেল না,
সবাই একটু লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
এখন।
আমার চোখ ঝরা
তো আমার ভিডিওতে জয়েন্ট হন বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করেন যে এটা কি মাছ।
আবু ক্রস করে আছে।
আর বন্ধুরা হচ্ছে আপনাদের এই ভিডিওটাই।
ইয়া বড় ঠোঁট।